যদিও ভারতবর্ষে এখন এই মসজিদ যতগুলো আছে ওয়াকাফ বোর্ডের সম্পত্তির নামে, আজকে ভারতবর্ষে রাতারাতি লাখ লাখ কোটি কোটি মসজিদকে তারা ধ্বংস করার একটা নীল নকশা তারা এঁটেছে। আপনাদের খবর জানেন না? যার যতটুকু সামর্থ্য আছে প্রতিবাদ করবেন। একটা বাবরি মসজিদ নিয়েছে, একটা গিয়েছে, কিন্তু ওয়াকাফ মানে বিল এটা পাশ হয়ে আইন হয়ে গেছে। এটা যদি স্থায়ী হয়, রাতারাতি লাখ লাখ কোটি কোটি যে মাদ্রাসা মসজিদ মক্তব যা আছে সরকার চাইলে রাতারাতি বন্ধ করে দিতে পারে। তারা একটা বাবরি মসজিদ নিয়ে তাদের এই গদ্দনটা অনেক লম্বা হয়ে গেছে, হয়ে যায় নাই? হয়ে গেছে। এখন রাতারাতি গোটা ভারতবর্ষের ওয়াকাফ বোর্ডের যত সম্পত্তি আছে সবগুলোকে তারা হজম করার চেষ্টা করছে। তারা বলছে যে এর মাধ্যমে আমরা মুসলমানদেরকে উপকার করতে চাচ্ছি। কেন? ওয়াকাফ বোর্ডের সম্পত্তি সরকারের অধীনে যাবে, মুসলমানকে বন্টন করে দেবে। কত বড় চিটিংবাজ এরা! যারা মুসলমান উত্তরপ্রদেশে মুসলমানরা মুসলমানের মসজিদের ওপরে প্রকাশ্যে জুমার নামাজ পড়তে দেয় না, বাধা দেয়, তারা নাকি মুসলমানের সম্পত্তি নিয়ে মুসলমানকে সঠিকভাবে বন্টন করে দিবে। ভাই, এদেরকে বিশ্বাস করা যায়? মুসলমান গরুর গোশ কি ফ্রিজে আছে না নাই সন্দেহ, যাকে মব লিঞ্চিং করে শত শত মুসলমানকে হত্যা করেছে, এরা নাকি মুসলমানের কল্যাণ করবে। এটা আপনার বিশ্বাসযোগ্য হয়? যারা প্রকাশ্যে ঘোষণা দেয় যে মুসলমানদের কবর থেকে মেয়েদেরকে তুলে তাদেরকে বলাৎকার করবে, ভাই এই ব্যক্তিদের কথা আপনার বিশ্বাস হয়? হাজার হাজার রাস্তাতে চলছে ন্যাং মেরে ঝামেলা করে মুসলমানকে জঙ্গি সন্ত্রাসী বলে 8-10 বছর তারা মুসলমানকে জেলখানে আবদ্ধ করে রেখে দিচ্ছে। এদিকে আপনি বিশ্বাস করেন? তারা মুসলমানকে পেয়েছে যে এরা বোকা। মুসলমানের সম্পত্তি গোটা ভারতবর্ষে কোটি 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 টাকার সম্পত্তি আছে, তার মধ্যে মসজিদ মাদ্রাসা মক্তব সবচেয়ে বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বলছেন যে দুনিয়াতে একটা মসজিদ যদি কায়েম করতে পারে, বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ জান্নাতে তাকে ঘর দিয়ে দেবো। চাচা, একটা মসজিদ তৈরি করবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো? অনেকের প্রশ্ন, রুহুল ভাই আমার তো অত সম্পত্তি নেই, একটা মসজিদ তৈরি করতে গেলে 20 লক্ষ টাকা বাজেট, আমি তো গরিব মিসকিন মানুষ। চাচা, আপনার 20 লক্ষ টাকাতে মসজিদ করতে হবে না। আল্লাহ নবীর জামানায় টাচ দিয়ে তিনতলা এমন মসজিদ ছিল না। নবীর জামানায় মসজিদ মানে একটা ফাঁকা মরুভূমির মধ্যে 4-5টা খেজুর বৃক্ষ দিয়ে শুধুমাত্র মসজিদ তৈরি করে দিয়েছে। আজকের দিনেও যদি আপনি ফাঁকা মাঠে যদি টিন দিয়ে বেড়া দিয়ে একটা মসজিদ তৈরি করতে পারেন, ইনশাল্লাহ আজকের দিনেও আপনি জান্নাতে ঘর পাবেন। সুনান ইবনে মাজাহ হাদিস না 798। আল্লাহ নবী বলতে বলতে এ পর্যন্ত বলছে যে কেউ যদি দুনিয়াতে একটা পায়রার ডিমের সমান, বলেন তো কিসের সমান? পায়রার ডিমের সমান মসজিদ তৈরি করে দেয়, বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ তাকেও জান্নাতে ঘর দেবো। এখন বলেন তো পায়রার ডিমের সমান মসজিদ তৈরি করা যায়? পায়রার ডিমের সমান কি মসজিদ হয়? হয় না। আর যদি হয় তো নামাজ কি মানুষ পড়বে না পায়রার বাচ্চা পড়বে?
ভাই ওইটুকু জায়গাতে কেউ কি নামাজ পড়তে পারবে? পারবে না। এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম হাজার আসকালানি সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারী হাদিস নম্বর 450-এর অধীনে অনেক লম্বা তিনি আলোচনা করে বলছেন এই হাদিসের হাকিকি অর্থ এটাই, কেউ যদি দুনিয়াতে কোনো মুসলমান আল্লাহর ঘরে মসজিদের জন্য একজন মুসল্লি নামাজ পড়তে পারে, এতটুকু যদি মসজিদ যদি দুনিয়ায় কায়েম করতে পারে, বাইতুল ফিল জান্নাহ, তাকে আল্লাহ জান্নাতে ঘর দিবে। চাচা তাহলে কি বুঝলাম, গোটা মসজিদের যদি সামর্থ্য না থাকে, একজন মানুষ নামাজ পড়তে পারে এতটুকু জায়গাতে মসজিদ কায়েম যদি করতে পারেন দুনিয়াতে জান্নাতে ঘর পাবেন। এখন কিভাবে করবেন বলেন তো? একজন ব্যক্তির জন্য কি মসজিদ তৈরি করা যায়? একজন জায়গা একজন মানুষ নামাজ পড়তে কতটুকু জায়গা লাগে, অতটুকু কি আপনি মসজিদ তৈরি করবেন? না। বিন বাজ শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন, কেউ যদি ধরেন আপনাদের এলাকায় রাজমিস্ত্রি আছে না?